পদ্মা নদী বাংলাদেশের একটি প্রধান নদী। এটি হিমালয় উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী।
তো গাইস, আমি হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত। আমি তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আরিয়ান, চলে আসলাম আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের বৃহত্তম একটা নদীর নাম হলো পদ্মা নদী। সেই পদ্মা নদী বা পদ্মা সেতুর যে নিদর্শন, যে ভিউ, সেটা আমার জীবনের ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি। তো আমি আগারগাঁও থাকি, আগারগাঁও থেকে আপনার যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে মাওয়া আসছি। তো যেহেতু জীবনের প্রথম ফার্স্ট টাইম, সেহেতু একটু ভাড়াটা বেশি নিছে। তো সেটা কোনো ব্যাপার না, একটা এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি, এটাই <laughs> জীবনের বড় ব্যাপার। তো আমার পিছনে কিন্তু পদ্মা সেতুর টোল প্লাজা দেখা যাচ্ছে, হ্যাঁ। তো এখান থেকে আমি এখন ভিতরে ঢুকবো, যে দেখবো যে পদ্মা নদীর ভিউ, পদ্মা সেতুর যে ভিউ, এটা আমাদের বাংলাদেশের প্রথম এক্সপিরিয়েন্স। তো আজকে আমরা সেটা অনুধাবন করব, চলুন।
তো আমি সেখান থেকে চলে আসলাম চার রাস্তার মোড়ে। তো সবার আগে যেহেতু আমি নদী দেখব, নদীর ভিউ দেখব, সেহেতু আমি চার রাস্তার মোড় থেকেই আমি পুরাতন যে পার্ক ছিল সেই পার্কের কাছে গিয়ে আমি নদীর ভিউটা দেখব।
তো গাইস, আমি চলে আসলাম সেই বহুল প্রতীক্ষিত নদী, হ্যাঁ, পদ্মা নদী। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি একদম পদ্মা নদীর ঠিক উপরে। আমার পিছনে দেখা যাচ্ছে পদ্মা সেতু। তো আমি অনেক চেষ্টা করলাম যে একটু পদ্মা সেতুর উপরে উঠবো বা একটু <laughs> ব্লগ ভিডিও বানাবো, কিন্তু কোনো ক্রমেই উপরে ওঠার মতো কোনো সাধ্য আমার মনে হয় না কারো হবে। কেননা এখানে এর আগের বার অনেকবারই অনেকে নাট খুলছে, আবার অনেকের এখানে উপরে ছবি তুলতে গিয়ে বা ভিডিও করতে গিয়ে অনেকে অ্যাক্সিডেন্ট হয়ে মারাও গিয়েছেন, এরকম রিপোর্টও আমি শুনলাম। অনেক চেষ্টা করলাম আর কি। অতএব যারা বাইক নিয়ে আসবে, হ্যাঁ, বা যারা বাসে যাতায়াত করবে, তারা শুধু ভিউটা দেখতে পারবে, কিন্তু তারা এখানে দাঁড়ানোর মতো কোনো ক্রমেই এখানে মানে ব্যবস্থা নেই। আর এখানে উপরে সেনাবাহিনী থাকে, হ্যাঁ, তাই কেউ যদি এখানে আসেন, খবরদার উপরে উঠতে চাইবেন না, মানে অনেক রিস্ক। হ্যাঁ, এখানে উপরে উঠতে গেলে কোনো গাড়ি স্লো যায় না, আমি যতটুকু দেখলাম। তো এই হইল পদ্মা নদীর ভিউ।
পদ্মা নদী বাংলাদেশের একটি প্রধান নদী। এটি হিমালয় উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। এই নদীর উপরেই রয়েছে একটি সেতু, যেটাকে বলা হয় পদ্মা বহুমুখী সেতু। এই সেতুর ঠিক নিচেই আরেকটি সেতু আছে, সেটাতে শুধু রেল চলাচল করে, ট্রেন চলাচল।
তো গাইস, আমি হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত। আমি চলে আসলাম একদম পদ্মা নদীর একদম কিনারে। তো আমি একটা চরে যাব, একটা নৌকাও পাচ্ছি না। তো সামনে এগোচ্ছি, আমি তো খুব ক্লান্ত হয়ে গেছি।
আচ্ছা, ওই চরে যাওয়ার মতো কোনো ব্যবস্থা আছে?
যাওয়ার মতো কোনো না না,
ওই চরে চরে
আপনি ওই চরে এখন তো যাইতে পারবেন না, কিল্লিগা এখন তো মনে করেন কিছু যায় ঠায় না। আপনি ওই ঘাটের থেকে ট্রলার ছাড়ে, ঠিক আছে,
ঘাটে আছে?
জনপ্রতি মানে 50 টাকা কি 100 টাকা নিতে পারে।
ও আচ্ছা, ঠিক, ধন্যবাদ। তো ওই ঘাটে যেতে গেলে জনপ্রতি 50 বা 100 টাকা নিবে। তো আমি ওই ঘাটে আজকে যাবই। দেখি।
তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই নতুন পার্ক রেস্টুরেন্টে। তো এখান থেকে এখন আমি এরকম পদ্মার ভিউ, পদ্মা নদীর ভিউগুলো দেখব। তো আপনারা চাইলে স্পিড বোট অথবা বড় জাহাজগুলো ভাড়া করতে পারেন। স্পিড বোট জনপ্রতি 200 টাকা নেবে, আর বড় জাহাজগুলো 100 টাকা করে নেবে। প্রায় 7 থেকে 8 কিলোমিটার আপনার পদ্মা সেতুর পাশে অথবা বালুর চরগুলো থেকে ঘুরে আসতে পারবেন এইভাবে। তো ছোটবেলায় আমি অনেক পড়েছিলাম যে জেলেরা পদ্মা নদীর পাশে মাছ ধরে, ইলিশ মাছ বা অন্যান্য অনেক ধরনের মাছ আছে, তারা এভাবেই তারা জীবিকা নির্বাহ করে। এমন কিছু আমি দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ। হ্যাঁ, তো অনেক খোঁজাখুঁজির পর একটা বাইক পেলাম, বাইকটা ভাড়া নিলাম 100 টাকা দিয়ে, জাস্ট পদ্মা সেতুটা ভ্রমণ করার জন্য। তো এই হলো আমাদের পদ্মা সেতু। দেখেন চারদিকের একটা ভিউ আছে। সেদিনকার ওয়েদারটা অনেক চরম ছিল, দেখেন ভিউটা। হ্যাঁ, এখানে যদি আপনি এই ব্রিজে যদি আপনি 10 সেকেন্ডের বেশি দেন, বেশি না, 5000 টাকা আপনার নামে মামলা হবে, এখানে দাঁড়ানো যাবে না। হ্যাঁ, তো এই হলো আমার ভিডিও আজকে এই পর্যন্ত। দেখা হবে আর কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।